দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির সব খবর নিয়ে আমন্ত্রণ ওয়ালটন স্মার্ট ফ্রিজ বিজনেস রিপোর্টে। এনবিআর কর্মকর্তা কর্মচারীদের দাবি মেনে নিয়েছে সরকার, সোমবার থেকে স্বাভাবিক কার্যক্রমে ফেরার ঘোষণা। জ্বালানি সংকটে শিল্পখাতের উৎপাদন নেমে এসেছে অর্ধেকে, দ্রুত সময়ের মধ্যে গ্যাস বিদ্যুৎ সমস্যা সমাধানের দাবি উদ্যোক্তাদের। এক দশকের ব্যবধানে দেশের চামড়া রপ্তানি নেমে এসেছে অর্ধেকে, কমপ্লায়েন্সের অভাবকে দায়ী করছেন উদ্যোক্তারা। এমন সব খবর নিয়ে আমাদের আজকের আয়োজন।
250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
সরকারের সাথে সমঝোতায় পৌঁছেছে আন্দোলনরত এনবিআর কর্মকর্তা কর্মচারীরা। চারটি দাবির মধ্যে তিনটি মেনে নেওয়া হয়েছে, ফলে পূর্ব ঘোষিত সব কর্মসূচি বাতিল করেছে এনবিআর সংস্কার ঐক্য পরিষদ। এর আগে সোমবার থেকে জীবন রক্ষাকারী ওষুধ ছাড়া সব ধরনের আমদানি রপ্তানি কার্যক্রম বন্ধের ঘোষণা দিয়েছিল পরিষদ। নিয়াজ মোর্শেদের রিপোর্টে বিস্তারিত।
রাজস্ব নীতি প্রণয়ন এবং আদায়, এই দুটো কাজ করে এনবিআর। গত ১২ মে মধ্যরাতে এনবিআর বিলুপ্ত করে রাজস্ব নীতি ও রাজস্ব ব্যবস্থাপনা নামে দুটি বিভাগ গঠন করে অধ্যাদেশ জারি করা হয়। এই আদেশ বাস্তবায়ন হলে রাজস্ব নীতি প্রণয়ন করবে একটি বিভাগ এবং আদায় করবে অন্য বিভাগ। সরকারের এই সিদ্ধান্তের বিরুদ্ধে অবস্থান নিয়েছে প্রতিষ্ঠানের সব স্তরের কর্মকর্তা কর্মচারীরা।
রাজস্ব সংস্কার কমিটি হয়েছিল, তারা যে সুপারিশ দিয়েছিল সেই সুপারিশমালা জনসমক্ষে প্রকাশ করতে হবে এবং সর্বশেষে এনবিআর যদি সংস্কার করতেই হয় সবাইকে নিয়ে, স্টেক হোল্ডারদেরকে নিয়ে আলোচনার মাধ্যমে অ্যানালিসিস করে, বিচার বিশ্লেষণ করে এই সংস্কারের দিকে আমাদের যেতে হবে।
রোববারও সকাল থেকে স্লোগানে স্লোগানে মুখরিত শেরেবাংলা নগরের প্রধান কার্যালয় ভবনের নিচতলায় অবস্থান নিয়েছেন আন্দোলনকারীরা। এনবিআর সংস্কার ঐক্য পরিষদের ডাকে আয়োজিত এই কর্মসূচিতে ঢাকার সবকটি কার্যালয়ের কর্মকর্তা কর্মচারী অংশ নেন। বিকেলে সংবাদ সম্মেলনে জানানো হয়, সোমবার থেকে বন্ধ থাকবে জীবন রক্ষাকারী ওষুধ ছাড়া সব ধরনের আমদানি রপ্তানি কার্যক্রম।
আন্তর্জাতিক যাত্রী সেবা ব্যতীত কর, কাস্টমস ও ভ্যাট বিভাগের সকল দপ্তরে পূর্ণাঙ্গ কর্মবিরতি চলবে। শুধুমাত্র ওষুধ ও জীবন রক্ষাকারী সরঞ্জামের আমদানি ও কর্মবিরতির আওতামুক্ত থাকবে।
এমন অবস্থায় সন্ধ্যায় আন্দোলনকারীদের চারটি দাবির মধ্যে তিনটি মেনে নেয় সরকার। সিদ্ধান্ত অনুযায়ী ৩১শে জুলাইয়ের মধ্যে সংশোধন হবে এনবিআর সংস্কার অধ্যাদেশ। স্বতন্ত্র ও বিশেষায়িত বিভাগের মর্যাদায় উন্নীত হবে এনবিআর। রাজস্ব নীতির পৃথকীকরণ হবে আলোচনার ভিত্তিতে। এমন আশ্বাসে চলমান আন্দোলন কর্মসূচি বাতিলের সিদ্ধান্ত নেয় এনবিআর সংস্কার ঐক্য পরিষদ।
আমাদের যে দাবিগুলো ছিল, তো দাবিগুলো যে সরকার মেনে নিয়ে প্রেস রিলিজ দিয়েছে, তো স্বাভাবিকভাবে দাবি মেনে নিলে তার আমাদের মানে আমরা তো সেটাকে সাধুবাদ জানাই। আমরা তো সেটাই চেয়েছিলাম যে গভর্নমেন্ট আমাদের দাবিগুলো মেনে নেবেন। আমাদের দাবিগুলো আমরা মনে করি যে এটি যৌক্তিক এবং সরকারও সেটাই যৌক্তিক মনে করেই মেনে নিয়েছেন। ফলে আমাদের কর্মসূচি তো মানে এই যে কর্মবিরতির যে কর্মসূচি সেগুলো থাকবে না।
সোমবার থেকে স্বাভাবিক কার্যক্রমে ফিরে যাবেন বলেও জানান আন্দোলনরত এনবিআর কর্মকর্তা কর্মচারীরা। Niaz Morshed, business report, Maasranga television.
জ্বালানি সংকটে আংশিক অথবা সম্পূর্ণ বন্ধ হয়েছে তৈরি পোশাক সহ রপ্তানি নির্ভর খাতে শিল্প কারখানার উৎপাদন। এতে কমেছে রপ্তানি, দেখা দিয়েছে আর্থিক সংকট। এর প্রভাবে কর্মকর্তা কর্মচারীদের বেতন দিতে হিমশিম খাচ্ছেন ব্যবসায়ীরা। তৈরি হয়েছে ঋণ খেলাপি হবার ঝুঁকি। রোববার রাজধানীতে বাংলাদেশ টেক্সটাইল মিলস অ্যাসোসিয়েশন BTMA আয়োজিত সংবাদ সম্মেলনে এসব বিষয় উঠে আসে।
দেশের রপ্তানি আয়ের প্রধান উৎস তৈরি পোশাক। মোট রপ্তানি আয়ের ৮৫ ভাগে এ খাতের অবদান। গেল কয়েক মাস ধরে চলা জ্বালানি সংকটে এ খাতের উৎপাদন নেমেছে প্রায় অর্ধেকে। একই সাথে উৎপাদন খরচ বেড়ে দ্বিগুণ হওয়ায় পিছিয়ে পড়ছে প্রতিযোগিতা সক্ষমতায়। ফলে নেতিবাচক প্রভাব পড়ছে এ খাতের রপ্তানি আয়ে। এসব কথা উঠে আসে জ্বালানি সংকট নিয়ে আয়োজিত যৌথ সংবাদ সম্মেলনে।
আমাদের গ্যাস বর্তমানে জিরো সাপ্লাই দেওয়া হচ্ছে। 50% ফ্যাক্টরি বাংলাদেশের টেক্সটাইল বন্ধ আজকে।
সরকার কি বাংলাদেশের টেক্সটাইল সেক্টরটাকে বাঁচায় রাখতে চায় কিনা, নাকি এই সেক্টরটাকে সেই পাট শিল্পের মতো বা চিনি শিল্পের মতো বন্ধ করে দিয়ে অন্য কারো হাতে দিতে চাচ্ছে।
তথ্য বলছে, দেশের মোট গ্যাসের ৩৫ শতাংশই সরবরাহ হয় শিল্প খাতে। সেই গ্যাসের প্রাপ্যতাও কমেছে। ফলে দেশের অধিকাংশ শিল্প কারখানা উৎপাদন সচল রাখা সম্ভব হচ্ছে না। যতটুকু সরবরাহ করা হচ্ছে তার দরও বাড়ানো হচ্ছে দফায় দফায়। সব মিলিয়ে দেশের তৈরি পোশাক খাতে ৭,০০০ কোটি ডলারের বিনিয়োগ হুমকির মুখে পড়ার শঙ্কা করছেন উদ্যোক্তারা।
আমরা তো গ্যাসের উপর নির্ভর করেই ফ্যাক্টরিগুলো দিয়েছি। এখন ব্যাংক চায় ব্যাংকের টাকা তাড়াতাড়ি ফেরত দাও, তো ফ্যাক্টরি তো চলে না, আমি কোত্থেকে এনে দেব?
গ্যাসের কারণে ইন্ডাস্ট্রিগুলি 60%-এর বেশি প্রোডাকশন কেউ করতেও পারছে না। গত 1.5 বছর ধরে গ্যাসের প্রেশার থাকবে 1.5 মানে 0, মিটার কিন্তু আমার ঘুরছে, সেটাও কিন্তু আমাকে দিতে হবে, ব্যাংকের লোনও দিতে হবে, টার্ম লোনও আমাকে পেমেন্ট করতে হবে। কোথার থেকে ভাই?
এমন অবস্থায় শিল্প খাতে অগ্রাধিকার ভিত্তিতে গ্যাসের সরবরাহ বাড়ানোর দাবি উদ্যোক্তাদের। পাশাপাশি নিরবচ্ছিন্ন গ্যাস সরবরাহে মধ্য ও দীর্ঘমেয়াদী পরিকল্পনা প্রণয়নের তাগিদও উঠে আসে আলোচনায়।
আমাদেরকে যেসব কমিটমেন্টগুলি সরকার দিয়েছে, কিভাবে ইন্ডাস্ট্রি বাঁচবে এবং সেই অনুযায়ী পদক্ষেপ ইমিডিয়েটলি দিবে, সেটাই কিন্তু আমরা সরকারের কাছে আশা করি।
আসছে বাজেটের নতুন কূপ খনন, গ্যাস সরবরাহকারী প্রতিষ্ঠানের মুনাফা অর্জন পরিহার এবং গ্যাস সরবরাহের সকল পর্যায়ে ভ্যাট প্রত্যাহারের দাবিও জানানো হয় অনুষ্ঠানে।
বক্তব্য দিয়ে বলে যে আমরা আসলে ধ্বংস হয়ে যাচ্ছি।
Ranjibul Mizan, business report, Maasranga television.
বিশ্ববাজারে প্রতিদিন চামড়ার তৈরি পণ্যের চাহিদা শত কোটি ডলারের, অথচ গত এক দশকে এ খাতে বাংলাদেশের রপ্তানি নেমেছে অর্ধেকে, যার পেছনে বড় কারণ ট্যানারিগুলোর কমপ্লায়েন্সের অভাব। উদ্যোক্তাদের দাবি, দেশের ট্যানারিগুলোর LWG সনদ পেলে এখনই দ্বিগুণ রপ্তানির সুযোগ রয়েছে। রোববার ঢাকা চেম্বার অব কমার্সের আলোচনায় এসব কথা বলেন খাত সংশ্লিষ্টরা।
বিশ্বের মোট লাইভ স্টকের 2% রয়েছে বাংলাদেশে, যা থেকে বছরে পাওয়া যায় ৩৫ কোটি বর্গফুট চামড়া। এর মধ্যে কোরবানি ঈদের সময় সংগ্রহ হয় 40%। তারপরও চামড়া রপ্তানিতে দিন দিন পিছিয়ে পড়ছে বাংলাদেশ। হিসেব বলছে 2014 সালে চামড়া রপ্তানি থেকে আয় এসেছিল 39 কোটি ডলার, 2023 সালে যা নেমে এসেছে প্রায় 13 কোটি ডলারে। ঢাকা চেম্বারের আলোচনায় বক্তারা বলেন, এলডিসি পরবর্তীতে চামড়া শিল্পের টেকসই রপ্তানি প্রবৃদ্ধি নিশ্চিতে বড় বাধা সাভারের সিইটিপি সংকট, আর এলডব্লিউজি সনদের অভাবে আন্তর্জাতিক দামের চেয়ে 60% কম দামে রপ্তানি হচ্ছে দেশি চামড়া, ফলে মিলছে না কাঁচা চামড়ার ন্যায্য দাম।
সরকারের একটা বেসিক ইনফ্রাস্ট্রাকচার তৈরি করে দিলে সেটা মেনটেন করা, চালানোর দায়িত্ব আমরা নেব।
The leather is already using, but why we cannot use Bangladesh leather? First of all is the country image is very poor because the Savar was very badly published. So the compliance, the first thing is that we have to really get our ETP, CTP working condition.
We need more lead time. We have problem in the bond. We have problem in the customs. The way the custom Dhaka airport is running now, it is really alarming. Our samples are under the sun, under the rain.
এ খাতের উদ্যোক্তারা জানান, হাজারীবাগ থেকে সাভারে ট্যানারি শিল্প স্থানান্তরের 9 বছরেও চালু হয়নি সিইটিপি, যার কারণে ধুঁকছে পুরো খাত। এই সংকট নিরসনে দেশি বিদেশি বিনিয়োগের বিকল্প দেখছেন না শিল্প উপদেষ্টা।
আপনাদের নিজেদের ট্রিটমেন্ট প্ল্যান্ট এটা হইতে পারে না? সেন্ট্রালি হইতে হবে কেন? এটা সম্ভব তো কারখানার জন্য, নাকি অসম্ভব? আমরা এই লেদার সেক্টরকে যদি আগায় নিতে চাই গার্মেন্টসের মতন, তাহলে তো আপনাদের এফিসিয়েন্সিটাও বাড়াইতে হবে। আপনারা চাচ্ছেন রাষ্ট্র পানির ব্যবস্থা করে দিবে, রাষ্ট্র দিবে কইরা? বর্জ্যটা আপনারা মেনটেন করেন, পানিতে ছেড়ে দেন না, শীতলক্ষাটা যেন নষ্ট না হয়।
চামড়া ছাড়ানোর প্রশিক্ষণ না থাকা ও সঠিক পদ্ধতিতে সংরক্ষণের অভাবে কোরবানির পশুর 70% চামড়া গুণগত মান হারায় বলে দাবি করেন খাত সংশ্লিষ্টরা।
যারা পাট তৈরি করেন তখন তো আসলে চ্যালেঞ্জের করতে হয় এবং।
Ekramul Islam Khan, business report, Maasranga television.
পবিত্র ঈদুল আজহা সামনে রেখে কোরবানির পশুর চামড়ার দাম নির্ধারণ করেছে সরকার। এবছর ঢাকায় প্রতি বর্গফুট লবণযুক্ত গরুর চামড়ার দাম নির্ধারণ করা হয়েছে ৬০ থেকে ৬৫ টাকা, ঢাকার বাইরে ৫৫ থেকে ৬০ টাকা। রোববার সচিবালয়ে বাণিজ্য মন্ত্রণালয়ের সভাকক্ষে আয়োজিত সংবাদ সম্মেলনে এই দর নির্ধারণের কথা জানানো হয়। এছাড়া প্রতি বর্গফুট লবণযুক্ত খাসির চামড়া সারা দেশে ২২ থেকে ২৭ টাকা এবং বকরির চামড়া ২০ থেকে ২২ টাকা নির্ধারণ করা হয়েছে। সেই হিসেবে এবছর প্রতি বর্গফুট গরুর চামড়ার দাম ৫ টাকা আর খাসির চামড়ার দাম ২ টাকা বাড়ানো হয়েছে। এবার ছোট গরুর লবণযুক্ত প্রতি পিস চামড়ার সর্বনিম্ন দাম ঢাকার বাইরে ১,১৫০ টাকা নির্ধারণ করে দেওয়া হয়েছে, আর ঢাকায় এর দাম হবে ১,৩৫০ টাকা। চামড়ার ন্যায্য মূল্য নিশ্চিত করতে কাঁচা চামড়া রপ্তানির উদ্যোগও নেওয়া হয়েছে বলে জানানো হয় সংবাদ সম্মেলনে।
আমরা আন্তর্জাতিক বাজারে কাঁচা চামড়া অথবা ওয়েট ব্লু চামড়া সাময়িকভাবে যেটা বাংলাদেশ থেকে রপ্তানি নিষিদ্ধ তালিকায় ছিল, এই নিষিদ্ধ তালিকা থেকে আমরা তুলে দিচ্ছি, সো that international মার্কেটে সরাসরি যদি স্থানীয় বাজারে এই মূল্য পাওয়া না যায়, যদি চেষ্টা করেন যেন আন্তর্জাতিক বাজারে সরাসরি বিক্রি করে দিতে পারেন।
250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
তেল বিক্রির কমিশন ন্যূনতম ৭% করা সহ ১০ দফা দাবি বাস্তবায়নে সরকারকে ২ মাস সময় বেঁধে দিয়েছে পেট্রোল পাম্প ও ট্যাঙ্ক লরি মালিক ঐক্য পরিষদ। রোববার পেট্রোলিয়াম কর্পোরেশনের সঙ্গে বৈঠক শেষে এ কথা জানানো হয়। এর আগে সকাল থেকে দুপুর ২টা পর্যন্ত দেশ জুড়ে পাম্পগুলোতে কর্মবিরতি পালন করেছে ঐক্য পরিষদ। এতে করে চরম ভোগান্তিতে পড়ে যানবাহন চালকরা। আনোয়ার হোসেনের রিপোর্ট।
১০ দফা দাবি আদায় না হওয়ায় পূর্ব ঘোষণা অনুযায়ী রোববার সকাল ৬টা থেকে দুপুর ২টা পর্যন্ত দেশ জুড়ে কর্মবিরতি শুরু করে পেট্রোল পাম্প ও ট্যাঙ্ক লরি মালিক ঐক্য পরিষদ। এতে করে বন্ধ হয়ে যায় জ্বালানি তেলের উত্তোলন, পরিবহন ও বিপণন। ফলে চরম ভোগান্তিতে পড়েন যানবাহন চালকরা। ফিলিং স্টেশনগুলোতে ঘুরে তেল না পেয়ে অনেকের গাড়ির জ্বালানি শেষ হওয়ায় বন্ধ রাখতে হয় পরিবহন।
৯টার দিকে বের হইছি, বের হওয়ার পরে তো কোনো টিপে মারতে পারিনি। বাসা থেকে বের হয়ে দেখি বন্ধ, পাম্প বন্ধ, আমার বাইকে তো তেল নেই।
সিএনজি পিছনে ঠালা মানে ইয়া দিছে, পরে আমরা বান্ধে নিয়ে আইছি সিএনজি দিয়া। না, গাড়িতে তেল নেই।
আর অনেক গাড়ি আছে তেলের জন্য এখন রাস্তায় বন্ধ আছে।
আমাদের ওই যে গার্মেন্টসের বয়লার চলে তো, ওই বয়লার তেল লাগে তো, যাইতেছে সামনে শিপমেন্ট, ঈদ আসতেছে, ঈদের জন্য শিপমেন্ট, জরুরি শিপমেন্ট আমাদের, এর জন্য বন্ধ আছে বয়লার, এর জন্য তেলের জন্য আসলাম আর কি।
তবে হজ ও আন্তর্জাতিক ফ্লাইট সচল রাখার জন্য উড়োজাহাজের তেল পরিবহন চালু ছিল। জরুরি সেবাদানকারী গাড়িগুলোকেও সরবরাহ করা হয়েছে তেল। পেট্রোল পাম্প ও ট্যাঙ্ক লরি মালিক ঐক্য পরিষদের পক্ষ থেকে জানানো হয়, তাদের ১০ দফা দাবির প্রথম দাবি হল তেল বিক্রির কমিশন ন্যূনতম ৭% করা।
তেলের যে কমিশনটা আমরা পাই মাত্র 2%-এরও কম। সব বিদ্যুৎ বিল বাড়তেছে, সব কিছু বাড়তেছে, খরচ বেশি, তারপরে আমরা কমিশনটা বেশি পাচ্ছি না। তো এখন আমাদের বাধ্য হয়ে একটা আন্দোলনের মধ্যে যাওয়া লাগছে। আমরা এই জনগণের ভোগান্তিকে আমরা চাই নাই, কিন্তু আমরা আগে থেকে এটা ঘোষণা দিছি। তারপরে এই যে বিএসটিআই বিভিন্ন লাইসেন্স ফি, তারপরে আপনার পরিবেশ লাইসেন্স, এগুলো অনেক কিছুই আমাদের অতিরিক্ত বার্ডেন হয়ে যায়।
এসব দাবি নিয়ে সকালে পেট্রোলিয়াম কর্পোরেশনের সঙ্গে বৈঠক করে পেট্রোল পাম্প ও ট্যাঙ্ক লরি মালিক ঐক্য পরিষদ। ২.৫ ঘন্টার বৈঠকটি শেষ হয় 12:30টার দিকে। ঐক্য পরিষদ জানায়, দাবি বাস্তবায়নের জন্য ২ মাসের সময় বেঁধে দিয়েছে তারা। এই সময়ে কোনো কর্মসূচি পালন করা হবে না।
আমার গার্জিয়ান পেট্রোলিয়াম কর্পোরেশন, কাজে it is his responsibility যে কোন মন্ত্রণালয়ের সাথে কি করবেন না করবেন। আমাদের কমিশন বৃদ্ধির দাবি, উনি নিজেই সময় চেয়ে নিয়েছে 15 দিন, এটা আমরা চেয়েছিলাম আরো শর্ট। তো উনি বলছেন 15 কার্য দিবসের মধ্যে উনি এইটা সুপারিশটা মন্ত্রণালয়ে অনুমোদনের জন্য পাঠাবেন। আগামী 2 মাসের মধ্যে আমাদের পুরো 10 দফা দাবি আমাদের সরকারকে মানতে হবে এবং তাহলে পরে আমরা we are satisfied.
নির্ধারিত সময়ের মধ্যে দাবি মানা না হলে নতুন করে কর্মসূচি দেওয়ার পরিকল্পনার কথা জানায় সংগঠনটি। Anwar Hossain, business report, Maasranga television.
সূচকের পতন দিয়ে শেষ হয়েছে ঢাকা স্টক এক্সচেঞ্জে সপ্তাহের প্রথম কার্যদিবসের লেনদেন। সার্বিক সূচক ডিএসইএক্স 10 পয়েন্ট কমে দাঁড়িয়েছে ৪,৭৩৬-এ। বেচা কেনা হয়েছে ২৩৫ কোটি টাকার। লেনদেনে অংশ নেওয়া প্রতিষ্ঠানগুলোর মধ্যে দর বেড়েছে ১০০টির, কমেছে ২১৫টির, আর অপরিবর্তিত আছে ৮১টির দর। এবার বাজার নিয়ে বিশ্লেষণ শুনবো ব্র্যাক ইপিএল স্টক ব্রোকারেজের।
আজ ডিএসইএক্স ইন্ডেক্স ক্লোজ হয়েছে ৪,৭৩৬.৩৪ পয়েন্টে, যা গতকালের তুলনায় ১০.০৯ পয়েন্ট কম। আজ টার্নওভারের দিক থেকে মার্কেট নিম্নমুখী প্রবণতা প্রদর্শন করে, যা গতকালের তুলনায় ১৫.৩% কম। এদিকে অধিকাংশ লার্জ ক্যাপ সেক্টরে আজ নেগেটিভ পারফরমেন্স দেখা গিয়েছে, যেখানে সবচেয়ে ভালো পারফর্ম করেছে ফুয়েল অ্যান্ড পাওয়ার সেক্টর এবং সবচেয়ে খারাপ পারফর্ম করেছে ফুড অ্যান্ড অ্যালাইড সেক্টর। আজ টার্নওভারের দিক থেকে সবচেয়ে ভালো পারফর্ম করেছে fuel and power sector, followed by banking এবং টেক্সটাইল সেক্টর। আজ টার্নওভারের দিক থেকে সবচেয়ে বেশি ট্রেডেড স্টক ছিল Baraka Patenga power limited, followed by Midland bank PLC এবং শাইনপুকুর সিরামিক্স লিমিটেড।
বিদেশিদের হাতে চট্টগ্রাম বন্দর পরিচালনার দায়িত্ব দিতে চায় সরকার, তবে এটি নিয়ে ইতিবাচক ও নেতিবাচক দুরকম আলোচনাই আছে। মিশ্র প্রতিক্রিয়া জানিয়েছেন বিশেষজ্ঞরা। চট্টগ্রাম থেকে আরও জানাচ্ছেন মোহসেনাত শিহাব, ক্যামেরায় ছিলেন রবিউল টিপু।
দেশের আমদানি রফতানির ৯০ থেকে ৯২ ভাগ সম্পন্ন হয় চট্টগ্রাম বন্দর দিয়ে। আর মোট কন্টেইনার পণ্য ওঠানামার ৫৫%ই হয় নিউমুরিং কন্টেইনার টার্মিনাল বা এনসিটি দিয়ে। পণ্য ওঠানামার সবচেয়ে আধুনিক সব যন্ত্রে সজ্জিত এই টার্মিনাল থেকে বছরে হাজার কোটি টাকার বেশি রাজস্ব আয় করে বন্দর কর্তৃপক্ষ। সেই টার্মিনালই বিদেশিদের হাতে দেওয়ার প্রক্রিয়া চলছে।
আমাদের যে সুযোগ আছে এই সুযোগে আমরা হৃৎপিণ্ডকে ওই
কিছুদিন আগে চট্টগ্রাম সফরে গিয়ে এমন আভাস দেন প্রধান উপদেষ্টা।
যে বাংলাদেশের অর্থনৈতিক হৃৎপিণ্ড হলো চট্টগ্রাম বন্দর, তাহলে ওটার যে সাইজের বন্দর আছে, যে সাইজের হৃৎপিণ্ড আছে, ওই সাইজের করলে এই হৃৎপিণ্ড বিশ্ব সাইজের হৃৎপিণ্ড করতে হবে।
এর আগে গত ২৪শে এপ্রিল চট্টগ্রাম বন্দর chairman rear admiral SM Moniruzzaman সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়কালে জানান, পিপিপির আওতায় ৩টি টার্মিনাল নির্মাণ ও পরিচালনার চুক্তি হবে। ডেনমার্ক, সিঙ্গাপুর ও আরব আমিরাতের ৩টি প্রতিষ্ঠানের সাথে চুক্তির কাজ এগিয়ে নেওয়া হচ্ছে বলেও জানান তিনি। এসবের প্রতিবাদে অবস্থান কর্মসূচি, মশাল মিছিল বের করেছে বিরোধী পক্ষগুলো। এ নিয়ে কথা বলেছেন খোদ সেনাপ্রধানও। এ বিষয়ক সিদ্ধান্ত রাজনৈতিক সরকারের মাধ্যমে হওয়া উচিত বলে মত দিয়েছেন তিনি। বন্দর বিষয়ে বিশেষজ্ঞদের রয়েছে মিশ্র প্রতিক্রিয়া। বন্দর পরিচালনা পর্ষদের সাবেক সদস্য জাফর আলম মনে করেন, বিদেশিদের হাতে বন্দর দিলে ক্ষতি নেই।
বন্দর দেওয়া মানে কিন্তু
বন্দরের মালিকানা দিয়ে দেওয়া না। কারো যদি 100 টাকা আয় হয় এবং সে যদি কমপ্লেসেন্ট থাকে, তৃপ্ত থাকে, তাহলে তো তার কোনো কথা নেই। পোর্টের জন্য যেটা সবচেয়ে বেশি প্রয়োজন তার হিন্টারল্যান্ডের সাথে কানেক্টিভিটি।
তবে কি ধরনের চুক্তি হচ্ছে তা পরিষ্কার করা প্রয়োজন বলে মনে করেন ইন্টারন্যাশনাল বিজনেস ফোরাম চট্টগ্রাম চ্যাপ্টারের সভাপতি।
যেটা শুনতেছি এটা হলো তোমার এখন যে ক্যাপাসিটিতে এই টার্মিনালটা চলছে, ক্যাপাসিটি বাড়বে কিনা, এটার অ্যাক্টিভিটি এফিসিয়েন্সি কতটুকু বাড়বে, আমাদের চার্জগুলি কমানোর কোনো সুযোগ আছে কিনা, এই সমস্ত জিনিসগুলি যদি আমরা জানতে পারি তাহলে আমরা একটা মন্তব্য করতে পারবো যে না, বিদেশিকে দেওয়া উচিত। আর যদি কোনো কিছুই না হয়, শুধু একটা কোম্পানিকে সরিয়ে আরেকটা কোম্পানিকে বসার, সেটা দেশি হোক আর বিদেশি হোক, এখানে যদি দেশি কোম্পানিকে বসাইতে হতো তখন আমরা তখনও বলতাম যে কেন এই পরিবর্তনটা করা হচ্ছে, সেটার বিশ্লেষণ প্রয়োজন।
অপরদিকে নগর পরিকল্পনাবিদ দেলোয়ার মজুমদার বন্দরের সক্ষমতা বাড়ানোর আগে রোড ট্রানজিট ব্যবস্থা উন্নত করার তাগিদ দিয়েছেন। বিদেশিদের হাতে বন্দর দিলে দেশের সার্বভৌমত্ব যে চ্যালেঞ্জের মুখে পড়বে তাও মনে করিয়ে দিয়েছেন তিনি।
একটা ওয়েল ইকুইপড একটা টার্মিনাল যেখান থেকে আমি পেতে পারি, সেই জায়গাতে আমাদের সার্বভৌমত্ব নিয়ে প্রশ্ন উঠতে পারে, সন্দেহের উদ্রেক করতে পারে, এই ধরনের পরিস্থিতিতে গিয়ে আমরা কেন যাব? শুধুমাত্র এইটার উপর এফিসিয়েন্সি ডিপেন্ড করবে না। আমি ডেলিভারি করলাম, 4 গুণ 6 গুণ করলাম, কিন্তু আমার পরিবহনের জন্য সারা দেশে এই কন্টেনারগুলি আমি পাঠাতে পারছি না। আমার রাস্তায় জাম, রোড নেটওয়ার্ক নেই, আমার কন্টেনার মুভ করার জন্য ডেডিকেটেড কোনো লেন নেই, ডেডিকেটেড কোনো রেল নেই। তাহলে আমি এই কন্টেনারগুলি তো আমি দ্রুত নামালাম, কন্টেনার সেখানে জমে থাকলো।
Mohsenat Shihab, business report, Maasranga television.
দর্শক, আমাদের যে কোনো পর্ব নিজেদের সুবিধাজনক সময় দেখতে সাবস্ক্রাইব করুন বিজনেস রিপোর্টের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। ফেসবুক পেজে লাইক দিয়ে আপডেট থাকুন ব্যবসা বাণিজ্যের আলোচিত সব ঘটনা সম্পর্কে। আর আপনাদের মতামত জানান কমেন্টস অথবা ইনবক্সে। আজ এটুকুই, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।